মা, দেখুন তো সব ঠিক আছে তো?
সবই তো ঠিক আছে বৌমা, কিন্তু টিপটা কোথায় গেল?
ও সরি মম, আমি এক্ষুনি টিপটা পরে আসছি। মা, দেখুন তো এখন ঠিক আছে?
হ্যাঁ, কোথায় টিপ? আমি তো চশমা পরে দেখতে পাচ্ছি না। যাও, একটু বড় করে পরে আসো, যাতে সবাই দেখতে পায়।
আচ্ছা ঠিক আছে মা। মা, এখন দেখুন তো ঠিক আছে?
আজকাল দিনের মেয়েগুলোকে না বোঝানো মুশকিল।
একটু বড় বড় বৌমা, একটু বড় যাও।
মা, মা, এখন দেখতে অসুবিধা হচ্ছে না? এখন পরিষ্কার দেখতে পাচ্ছেন তো?
হ্যাঁ? কে? কে বাবা, তুমি বাঁচাও গো, বাঁচাও!